3টা মাস ভালো কাটল নয়নার। চৌধুরী বাড়িতে আর ফেরা হয়নি নয়নার। মাঝে মাঝে নাজিম চৌধুরী আর মিতা বেগমের সাথে ফোনে কথা হয়। কলেজ আর নিজের বাসা, সাথে আছে মিস্টার ড্রিভারের ভালোবাসা। সব মিলিয়ে বিন্দাস জীবন কাটছে নয়নার। তবে ইন্টারে সায়েন্স নেয়াটা উচিত হয়নি তার, সুখের জীবনে এই সায়েন্স একটা বোঝা। কাউকে যদি সুখে থাকতে ভূতে কিলায় সেই ইন্টারে সায়েন্স নেয়। বাপরে, ফিজিক্স, ম্যাথ দুটো সাবজেক্ট যেন গিলে খায় নয়নার শান্তি। বারান্দায় বসে দোলনায় পা দোলাচ্ছে নয়না। আকাশে অগণিত তারারা মিটিমিটি জ্বলছে, চাঁদের আলো যদিও ক্ষীণ, তবে নয়নার মনটা বেশ ফুরফুরে। অবশেষে জিয়ানের আসার সময় হয়েছে। নয়না জিয়ানকে ভিডিও কল করল। জিয়ান কল রিসিভ করেই মুচকি হেসে বলে, হেই রঙ্গনা, কি অবস্থা? নয়না জিয়ানের দিকে তাকিয়ে বলে, আপনাকে তো এই লুকে মারাত্মক হ্যান্ডসাম লাগছে। দেখতে হবে না শার্টটা কার পছন্দ করা? কার জন্য কেনাকাটা করছেন? ডিয়ার হাজবেন্ড? আমার একমাত্র প্রিয়তমা অর্ধাঙ্গিনীর জন্য। আপনি আসলেই আসবেন? না হহ, নকলে আসব। শার্টের বাটন লাগাও। মাত্র দুটো খোলা বেব। একটা লাগাও। জিয়ান হাতে থাকা ব্যাগটা রেখে একটা বাটন বন্ধ করে নিল। এবার চলবে? দৌড়াবে মিস্টার ড্রাইভার। আচ্ছা, কেনাকাটা শেষ করে তোমাকে কল করব। অপেক্ষা করব কিন্তু আমি। এই যান, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, সকালে কথা হবে। উহু, আমার ইচ্ছে করছে প্রেম করতে। নরম প্রেম। প্রেম বুঝি নরম, শক্ত আছে? হুম, আছেই তো, আপনি বুঝবেন না mister pilot. Jian shopping mall থেকে বের হয়ে গাড়িতে এসে বসে বলে, সো মিসেস চৌধুরী, আমি তোমার সাথে নরম প্রেম করতে চাই। নয়নার চুলগুলো বাতাসে উড়ছে, দোলনাটা দুলছে। নয়না হেসে বলে, প্রেম করবা তুমি? প্রেম করার দায়িত্ব ছেলেদের। আমরা তোমাদের প্রেম মত্ত হব, পাগল হব, লুটিয়ে পড়ব তোমাদের বুকে। ওহহ আচ্ছা। কিন্তু আমি তো জানি না নরম প্রেম আবার কি গো? কানে কানে বলি শোন। জিয়ান ফোনের স্ক্রিনের একদম কাছে এসে বলে, বলো গো সুন্দরী বউ। চোখ বন্ধ করো। গভীরভাবে অনুভব করুন। আপনাদের রুফটফে আমি আপনার কোলে বসে আছি। আপনি আমার কোমর জড়িয়ে ধরে রেখেছেন, আমি আপনার গলা জড়িয়ে ধরে রেখেছে। শহর জুড়ে ঝুম বৃষ্টি। বৃষ্টির শীতল ফোঁটা ভিজিয়ে দিচ্ছে আমাদের। আপনি মৃদু স্বরে ডাকলেন, সুনয়না। আপনার এই ডাকে কেঁপে উঠলাম আমি। আপনি আমার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছেন, আমার ভেজা ঠোঁট আপনাকে চুম্বকের মতো টানছে। ধীরে ধীরে আপনি আপনার ঠোঁট দুটো আমার ঠোঁটের দিকে এগিয়ে নিয়ে আসলেন, তারপর আমার কাঁপতে থাকা ভেজা ঠোঁট দুটো দখল করে নিলেন আপনার ঠোঁটের আড়ালে। জিয়ান হুট করে চোখ খুলে বলে, ওরে হহ দুষ্ট বউ, এই মধ্যরাতে আমাকে মাতাল করার ধান্দা? এটা কিন্তু ঠিক না। নয়না জিয়ানের দিকে একভাবে তাকিয়ে থেকে বলে, I need your lips. এই মুহূর্তে আপনার ঠোঁটের স্পর্শ বাজেভাবে মিস করছি। আমার হৃদয় ব্যাকুল হয়ে উঠছে। জিয়ান ডাকল, সুনয়না, সুনয়না। শুনছ তুমি? নয়নার চোখের কোণে অশ্রু টলমল করছে। কি হলো তোমার? তুমি কি ভাবছ আমাকে বলো জান? জানি না, আমার খুব করে তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। আমি কি মরে যাব?
জান, এসব কথা বলবা না কখনো, এই তো আর একটা সপ্তাহ, এরপর সত্যি সত্যি আমি তোমার কাছে থাকবো, একদম কাছে, যতটা কাছাকাছি থাকলে তোমার নিঃশ্বাস আমার নিঃশ্বাসে মিলিত হয়, ঠিক ততটা কাছে। নয়নার হুট করে মনটা খারাপ হয়ে গেল। জিয়ানকে বলল, এবার আসলে আমাকে নিয়ে যাবা কিন্তু। এবার হবে না জান, তবে পরবর্তীতে নিশ্চিত নিয়ে আসব। নাহিদকে দায়িত্ব দিয়ে আসবো, ও কাগজপত্র সব রেডি করে রাখবে। ঔষধি। জাহিন এ ক দিন একদম গায়েব। মাঝে মাঝেই জাহিন গায়েব হয়ে যায়। বিভিন্ন দেশে ট্রাভেল করে বেড়ায়। ধরতে গেলে তখন কারো সাথে সে যোগাযোগ করে না। জাহিন বসে আছে মান্নাতের সাথে এক টেবিলে। মান্নাতের ঘৃণা হচ্ছে সামনে বসে থাকা মানুষটার দিকে তাকাতে। জাহিন কফি মগে চুমুক দিয়ে বলে, মিস্টার জোন, আপনার হবু স্ত্রীকে বলুন নিজের জীবন নিয়ে ভাবতে। যারা চলে গেছে তাদের জন্য নিজের জীবন নষ্ট করতে মানা করুন। মাইকেল জোন এরিক জোনের সাথে মান্নাতের ঘনিষ্ঠ সম্পর্ক। সব কিছু ঠিকঠাক থাকলে বিয়েও করবে তারা, কিন্তু আজ যখন জাহিন তাকে তিক্ত সত্যিগুলো বলল, ইচ্ছে করছে ন করে ফেলতে জাহিনকে। কিন্তু এই মানুষটার জন্য সে এখনও বেঁচে আছে সুস্থভাবে। জোন বলল, ঠিক আছে মান্নাত আর বাংলাদেশের কারো সাথে যোগাযোগ করবে না। জাহিন কফিমগে শেষ চুমুক দিয়ে বলে, গুড বাই মিস মান্নাত, মনে রাখবেন জীবনের বেড়াজাল খুব কঠিন। জাল ছিঁড়তে গেলে আরও গভীর জালে আটকা পড়ে যেতে হয়। আমাকেই দেখুন, গোয়েন্দা হয়ে জাল কাটতে যেই তো গভীর জালে আটকা পড়ে এখন আমি গভীর জলের মাছ। Good bye. Jahin সোজা এয়ারপোর্টে আসলো, 3 মাস পর সে বাড়িতে ফিরবে। আজ তার ফ্লাইট। ঔষধি অন্তর বসে আছে তুষির সাথে। এই 3 মাসে তাদের মধ্যে সম্পর্ক কিছুটা এগিয়েছে। অন্তর বলল, জাহিনের সাথে আমি 3 মাসে কোন রকম যোগাযোগ করতে পারিনি। এটা কেমন কথা? Twitter, WhatsApp, Instagram, Facebook, social সাইডেও কি যোগাযোগ করা যায় না? জাহিন এমনই মাঝে মাঝে সব ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়। ট্রাভেল লাভার, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পছন্দ করে। ও নিজ থেকে যোগাযোগ না করলে আর কোন ব্যবস্থা নেই। তবে খুব শীঘ্রই দেশে ফিরবে হয়তো, কারণ সামনে বড় একটা কেসের শুনানি। অন্তর বেখেয়ালে কথাটা বলে ফেলেছে। কিসের কেস? কেসের সাথে কি সম্পর্ক ওনার? আরে হো হো, ওর বিয়ে। বিয়ে তো জীবনের সবচেয়ে বড় কেস। আচ্ছা, আপনি বিয়ে করবেন না? জেনে বুঝে কেস খাবো? আজীবন মেয়াদি হাজত বাস। এর চেয়ে সিঙ্গেল ভালো আছি। তুষি কিছু বলল না, চুপচাপ থেকে বলল, আচ্ছা আজ তাহলে আসি। আপনি কি সত্যি সত্যি ভালোবাসতেন জাহিনকে? না মানে কোনভাবে আপনার মনে ওর জন্য সফট কর্নার জন্মেছিল? তুষি অন্তরের দিকে তাকিয়ে বলে, লোভ জন্মেছিল, এত এত চকোলেট আর গিফটের লোভ, তাই কোন ফিলিংস জন্মাতে পারেনি। যার জন্য সব ভালোবাসা উজাড় করে দিয়েছিলাম সেই তো ধোকা দিল।
বাদ দিন সেসব কথা, এখন বাবা মায়ের পছন্দে সোজা বিয়ে করব। আপনি দেখুন যত দ্রুত সম্ভব জাহিনের কান পর্যন্ত কথাটা পৌঁছে দিন। একটু ওয়েট করুন, বিল পরিশোধ করে আসছি। আপনাকে নামিয়ে দিয়ে আসি বাসা পর্যন্ত। তুষি বাহিরে এসে দাঁড়ালো। এই কয়েকটা দিন তুষির দম বন্ধ হয়ে আসে। তার ভুলের জন্য নয়নার জীবনে কি বিপদ অপেক্ষা করছে? এসব ভেবে ভেবে ডিপ্রেশনে চলে যাচ্ছে। মানুষ ভুল করে একদিন, সাফার করে চিরদিন। ঔষধি সকালে ঘুম থেকে উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেল নয়নার। আড়মোড়া ভেঙে উঠে বসে ওড়না জড়িয়ে নিল গায়ে। হাই তুলতে তুলতে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে বের হলো। মোবাইল হাতে নিয়ে অবাক হলো নয়না, জিয়ানের নাম্বার থেকে 20+ মিসড কল। সাথে সাথে কল ব্যাক করল। ফোন বন্ধ বলছে। নয়নার সুন্দর সকাল মুহূর্তে কালো মেঘে ডেকে গেল। বারবার কল দিতে থাকলো, কিন্তু বন্ধ ফোনে তো কল যায় না। নয়না ছুটে আসলো ড্রয়িং রুমে। কিছু বলবে, কিন্তু কাকে বলবে? নীলাঞ্জন কাতরাচ্ছে সোফায়। নীলাঞ্জনা ইদানিং খুব অসুস্থ থাকে। তার পেটে অসহ্য যন্ত্রণা হয়। ডাক্তার কবিরাজ দেখিয়েও এর থেকে মুক্তি পায়নি। নয়নার মাথা চক্কর দিচ্ছে, দু চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে। মনে হচ্ছে তার পুরো পৃথিবীটা ঘুরছে। কিছু বলতে চাইছে তার আগেই ঢলে পড়ল ফ্লোরে। নীলাঞ্জনা চিৎকার করে বলল, নয়না। ততক্ষণে নয়না লুটিয়ে পড়েছে ফ্লোরে। জাহানারা বেগম কিচেন থেকে দৌড়ে এসে নীলাঞ্জনাকে কিছু জিজ্ঞেস করার আগেই ফ্লোরের দিকে তাকিয়ে দ্রুত নয়নার কাছে এলেন। নয়নার মাথা কোলে তুলে নিয়ে তাকে ডাকতে লাগলেন। নয়না নিথর হয়ে পড়ে আছে। জাহানারা বেগম নিজের ফোন থেকে মাহবুব তালুকদারকে কল করলেন। মাহবুব তালুকদার বললেন, আমি আসছি। ফোন রেখে জাহানারা বেগম নীলাঞ্জনাকে বললেন, টেবিল থেকে পানি আনো। পানি নিয়ে নয়নার চোখে মুখে ছিটিয়ে দিতে লাগলেন, তবুও নয়নার চোখ খুলল না। মাহবুব তালুকদার এসেই নয়নাকে কোলে তুলে নিলেন। দ্রুত বেরিয়ে গেলেন হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালের করিডোরে পায়চারি করছেন মাহবুব তালুকদার, মিজান তালুকদার আর জাহানারা বেগম। ডাক্তার এসে বললেন, চিন্তার কোনো কারণ নেই। অতিরিক্ত টেনশনে ব্রেন চাপ নিতে পারেনি। খেয়াল রাখবেন, এরকম পরিস্থিতি যেন আর সৃষ্টি না হয়। ঔষধি। জিয়ানের হঠাৎ জ্বর এসেছে। জ্বরে কাল সারারাত ঘুম হয়নি। বার কয়েক নয়নাকে কল করেছিল, কিন্তু নয়নাকে পাওয়া যায়নি। জিয়ান এখন বিছানায় হেলান দিয়ে বসে আছে। তার সামনে বসে আছে ইরা। ইরা হেসে বলে, ডাক্তার ইরা। মিস্টার পাইলট, অবশেষে আমি আপনার কাজে এলাম। জিয়ান বলল, মিস ইরা, আপনাকে কর্তৃপক্ষ হয়তো এই দায়িত্ব দিয়েছে। এটা আপনার ডিউটি। আমার সঙ্গে আপনার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। ইরা বলল, আপনি সব সময় এত কঠিন করে কথা বলেন কেন?
সহজভাবে কথা বলা যায় না? জিয়ান উত্তর দিল, আসলে আমি মানুষটাই ভালো না, তাই সহজভাবে কথা বলতে পারি না। ইরা বলল, মেডিসিনগুলো ঠিকমতো খাবেন। আর হ্যাঁ, 3 দিন পূর্ণ বিশ্রাম। এই 3 দিনের মধ্যে কোনো ফ্লাইট অ্যাটেন্ড করতে পারবেন না। আমি বিকেলে আবার এসে একবার চেক আপ করে যাব। জিয়ান কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করল, আপনার বাবাকে খুঁজে পেয়েছেন? ইরা বলল, যে আমার মাকে সুখ দিতে পারেনি, তাকে খুঁজে বের করে কি হবে? জিয়ান বলল, যে ছেড়ে যায়, তাকে দাফন করে ফেলতে হয়। মনে করবেন সেই মানুষটা মরে গেছে। ধোকাবাজ মানুষকে মনে রেখে কষ্ট পাওয়া বোকামি। তারা শুধু যন্ত্রণা দিতে জানে। আর নিজেদের মিষ্টি কথার ফাঁদে ফেলে ধোকা দিতে জানে। ইরা বলল, আগে ইচ্ছে করত জন্মদাতা পিতাকে একবার হলেও দেখব। তার চেহারা দেখার তীব্র ইচ্ছে জাগত। এখন মনে হয়, ভুল করেও যেন ওই জঘন্য মানুষটার প্রতিচ্ছবি আমার দৃষ্টিতে না পড়ে। জিয়ান বলল, ধন্যবাদ, মিস ইরা। ডাক্তার ইরা। ইরা হেসে বলল, welcome, mister pilot. তবে একটা তিতকুটে সত্য জানেন? জিয়ান বলল, জানান। ইরা বলল, কোনো মানুষের সঙ্গে অন্যায় করলে ভবিষ্যতে তার ফল ভোগ করতেই হয়। হয়তো যার সঙ্গে অন্যায় করেছ, ধোকা দিয়েছ, যন্ত্রণা দিয়েছ, সে হাসি মুখে সবটা মেনে নিল। কিন্তু তার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আর্তনাদ তোমার জীবনের সুখটাকে জ্বালিয়ে ছাই করে দেবে। অন্যকে কষ্ট দিয়ে সাময়িক সুখ পাওয়া যায়। তবে মনে রেখো, কর্মফল ভোগ করতেই হয়। আমি জানি, ওই মানুষটা কোনোদিন সুখী হবে না, কোনোদিন না। জিয়ান বলল, মানুষ এসব ভাবে না, মিস ইরা। এইটুকু সহজ কথা ভাবলে তারা কাউকে কষ্ট দিতে পারত না। বিশেষ করে যে মানুষটা তাকে ভালোবেসেছে, বিশ্বাস করেছে, ভরসা করেছে, তাকে কখনোই ধোকা দিতে পারত না। তবে অপর পক্ষের মানুষটা ঠিকই ভালো থাকে। এরকম দুমুখো মানুষ জীবন থেকে সরে গেলে ভালো থাকা সহজ হয়। ইরা বলল, অনেকদিন পর গল্প করার মতো মানুষ পেলাম। এখন উঠি, আরও পেশেন্ট আছে। বিকেলে কথা হবে। আচ্ছা, আপনার বাঙালি খাবার পছন্দ? জিয়ান বলল, হ্যাঁ। বাঙালি ছেলে, আর বাঙালি খাবার পছন্দ হবে না। ইরা চলে যেতেই জিয়ান চোখ বন্ধ করল। বাংলাদেশে এখন দুপুর 1টা বাজে। এখনও নয়না কল করল না কেন? জিয়ান বালিশের পাশ থেকে ফোনটা হাতে নিয়ে দেখে ফোন সুইচ অফ। সাথে সাথে ফোন অন করে। অনেকগুলো মিসড কল উঠে এসেছে। জিয়ান সাথে সাথে কল ব্যাক করে। নয়নাকে অনলাইনে না পেয়ে নয়নার নম্বরে কল করল। নয়নার হাতে স্যালাইন চলছে, হাত নাড়াতে পারছে না। ফোন বেজেই চলেছে। নয়না জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলল, আম্মু, উনি হয়তো কল করেছেন।
ফোনটা রিসিভ করে কানে ধরো। লজ্জা সংকোচ কাটিয়ে মুখ ফুটে বলল কথাটা। জাহানারা বেগম কল রিসিভ করে নয়নার কানের পাশে ফোন ধরলেন। নয়নার চোখ থেকে অশ্রু ঝরছে। জিয়ান নরম স্বরে ডাকল, সুনয়না, ঠিক আছো তুমি? এই কথা বলছো না কেন? লাইনে আসো, দেখব তোমাকে। এই, শুনছো আমার কথা? নয়না কথা বলতে চাইছে, কিন্তু তার কথাগুলো শব্দ হয়ে বের হচ্ছে না। দলা পাকিয়ে গলার কাছে এসে আটকে যাচ্ছে। জাহানারা বেগম ফোনটা তুলে কানের কাছে ধরলেন। জিয়ান বলতে থাকে, জান, প্লিজ কথা বলো। কি হয়েছে তোমার, জান? রাগ করেছ? একবার ভিডিও কলে আসো, আমার হৃদয় বিতৃষ্ণা শুরু হয়েছে। কথা বলো না। এক নাগারে বলেই যাচ্ছে জিয়ান। জাহানারা বেগম চুপ করে ফোন কেটে দিলেন। এরপর নিজের বিকাশ থেকে নয়নাকে ডাটা প্যাক কিনে দিয়ে জিয়ানকে ভিডিও কল করলেন। ফোনটা নয়নার পাশে থাকা টেবিলের ওপর রেখে কেবিন থেকে বেরিয়ে গেলেন। জাহানারা বেগমের চোখের কোণে আনন্দের অশ্রু। তিনি বুঝতে পেরেছেন জিয়ান তার মেয়েকে কতটা ভালোবাসে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর সাক্ষ্য হচ্ছে নিজের মেয়ের সুখের সাক্ষী হওয়া। জিয়ান নয়নার দিকে তাকিয়ে আছে। নয়না জিয়ানের দিকে তাকিয়ে আছে। দুজনেই চুপ। তবুও তাদের চোখে চোখে যেন কথা আদান প্রদান হচ্ছে। অনেকটা সময় চুপ থাকার পর জিয়ান বলল, কি হয়েছে তোমার? হাসপাতালে কেন তুমি? নয়না মৃদু হেসে বলল, আপনার শোক। আপনার শোক আমাকে হাসপাতালের বিছানায় নিয়ে এসেছে। ভেবে দেখেছেন, আপনার সঙ্গে বিচ্ছেদ হলে আমার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে হয়তো। জিয়ান বলল, চুপ, একদম চুপ। সোজা উত্তর দাও, বলো কি হয়েছে? নয়না বলল, জানি না কি হলো। হঠাৎ করে আপনার টেনশনে নিজেকে হারিয়ে ফেললাম। যখন চোখ খুললাম, তখন হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম নিজেকে। জিয়ান বলল, are you crazy? তুমি এত দুর্বল হলে চলবে? নয়না বলল, আমার কি দোষ? ঘুম থেকে উঠে আপনার এতগুলো মিসড কল দেখলাম। দ্রুত কল করলাম, দেখি আপনার নম্বর বন্ধ। এতবার চেষ্টা করলাম, তবুও কল ঢুকল না। হঠাৎ আমার মনে হলো আমি আপনাকে হারিয়ে ফেলেছি। অসহ্য যন্ত্রণা হতে লাগল হৃদয়। তারপর আমার চারপাশ অন্ধকার হয়ে এলো। এরপর আর কিছু মনে নেই। জিয়ান বলল, ঠিকমতো খাবার না খেলে তো এমন হবেই। আর এমন উল্টোপাল্টা চিন্তাভাবনা আসে কোথা থেকে তোমার? কি হাল করেছ নিজের? দেখো, সুনয়না, আমি বেঁচে থাকি বা না থাকি, তোমাকে সুস্থ থাকতে হবে। তুমি পৃথিবীতে আছো, মানে আমার একজন ভালোবাসার মানুষ পৃথিবীতে আছে। তোমাকে সুস্থ থাকতে হবে আমার জন্য। নয়না বলল, আপনার চোখ মুখ এত শুকনো লাগছে কেন? চোখ দুটো কেমন লালচে, কি হয়েছে? জিয়ান বলল, তেমন কিছুই না। রাতে সামান্য জ্বর এসেছিল। এখন সেটাও বিদায় নিচ্ছে। নয়না বলল, কত জনম ধরে আপনাকে স্পর্শ করি না। আপনাকে জড়িয়ে ধরতে পারি না। মনে হচ্ছে যুগ যুগ আমাদের দেখা হচ্ছে না। জিয়ান বলল, এবার আমি তোমাকে সারপ্রাইজ দেব। হঠাৎ চলে আসব, না বলে। চিনতে পারবে তো? নয়না বলল, আপনার স্পর্শ, আপনার শরীরের ঘ্রাণ আমার চিরচেনা।
আপনি আমার সামনে দাঁড়ালেই আমার হৃদয়স্পন্দন তীব্র গতিতে চলতে থাকে। আপনার দৃষ্টির গভীরতা আমাকে অনুভব করাই, আপনি আমার একান্ত ব্যক্তিগত প্রিয় পুরুষ। জিয়ান বলল, আহা, জান। এত ভালোবাসো আমাকে? নয়না বলল, আমি বাসি নাকি ভালো। আমার হৃদয়টাকে নিজের দখলে নিয়ে নিয়েছেন। এই অবাধ্য হৃদয় তো আপনাকে ছাড়া কিছুই বুঝতে চায় না। জিয়ান বলল, জান, তোমাকে এভাবে দেখতে ভালো লাগে না। দ্রুত সুস্থ হয়ে বাসায় আসো তো, পাখি। নয়না বলল, এই স্যালাইন শেষ হলেই বাসায় চলে আসব। আরে, ডাক্তাররা কোনো রোগ না পেলে স্যালাইন লাগিয়ে দেয়। আমি কি অসুস্থ নাকি? জিয়ান হেসে বলল, তুমি বড্ড আদুরে বাটার মাশরুম। তোমাকে দেখলেই টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে করে। ভালোবাসি তোমাকে, আমার বাটার মাশরুম। ঔষধি। অনিকেত 3 দিন ধরে হাসপাতালে যায় না। সাইনা খুন্তি সামনে ধরে কোমরে হাত দিয়ে বলে, সমস্যা কি তোমার? এভাবে বেড়ালের মতো বাসায় বসে থাকো কেন? অনিকেত বলল, আমার লজ্জা লাগে। সাইনা বলল, কিসের লজ্জা? অনিকেত বলল, সবাই যখন জানবে আমি বিবাহিত। সাইনা বলল, তো, জানলে কি? আপনার জামাকাপড় খুলে নেবে? অনিকেত বলল, উহু। সবাই বুঝে যাবে আমি ওসব করেছি। সাইনা কিছুক্ষণ চুপ থেকে বলল, ওসব আবার কি? আরে, বাবুটা। কচি খোকা আমার। আপনি তো মেয়ে, আপনার তো লজ্জা লাগবেই। তা দেখি, আপনার শরীরের কোথায় কোথায় লেখা আছে, ওসব করলে লজ্জা পেতে হবে? করার সময় তো লজ্জা টজ্জা পেতে দেখলাম না। অনিকেত বলল, এসব কি বলো? চুপ করো। সাইনা বলল, আহারে, বাবুটা লজ্জা পাচ্ছে। উঠে সোজা ফ্রেশ হয়ে হাসপাতালে না গেলে বাসার বারান্দায় বড় করে বিলবোর্ড টাঙাব। সেখানে বড় করে লেখা থাকবে, ডাক্তার অনিকেত মাহমুদ রাতদিন বউয়ের সঙ্গে বাসর করে। অনিকেত বলল, এই, না, প্লিজ। সাইনা বলল, আপনি কি পুরুষ, নাকি হাফ লেডিস? পুরুষ মানুষের এসব সরম টরম থাকতে নেই। তাহলে জগতে আর বংশবিস্তার হতো না। উঠে দ্রুত হাসপাতালে যান। আর হ্যাঁ, যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাবেন। অনিকেত সাইনার দিকে আর চোখে তাকালো। সাইনা অনিকেতের দিকে ঝুঁকে বলল, কিস খাবেন? চলবে।